ভাইরা আমার, মুরব্বীরা আমার, আমাদের বাংলাদেশ এটা একটা শহরের নাম, মক্কা এটাও একটা শহরের নাম। পুরাতন প্রাচীন নাম ছিল বাক্কা। কোরআনের মধ্যে মক্কার ব্যাপারে এসেছে বাক্কা। পুরাতন প্রাচীন মক্কার নাম ছিল বাক্কা, কিন্তু বর্তমান নাম হলো মক্কা। এটাও একটা শহরের নাম, দেশের নাম। মদিনা এটাও একটা দেশের নাম। বাংলাদেশ উচ্চারণ করার সময়, ভারত, ইন্ডিয়া, পাকিস্তান উচ্চারণ করার সময় এতটা সম্মান আমরা করি না, কিন্তু মক্কা যখন আমরা উচ্চারণ করি একটা সম্মানের সাথে করি কিনা? কথা বলেন, সম্মান আসে কিনা? মক্কা যখন আমরা বলি শুধু মক্কা বলি না, মক্কাতুল মুকাররমা বলি। মদিনা যখন আমরা বলি শুধু মদিনা বলি না, মদিনাতুল মুনাওয়ারা বলি। মক্কার এত মর্যাদা, মদিনার এত মর্যাদা বেড়ে গেল কেন? কোরআনে কারিমের যতগুলো সূরা আছে দুই ভাগে বিভক্ত, এক হলো মাক্কি, আরেক হলো মাদানী। অর্থাৎ কোন সূরা হয়তো আল্লাহ মক্কায় নাজিল করেছেন, কোন আয়াত হয়তো মদিনায় নাজিল করেছেন। এই দুই দেশের মধ্যে কোরআন নাজিল হওয়ার কারণে দুই দেশের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, উদাহরণ দিলে অনেক দেওয়া যায়। এই যে আমি চেয়ারের মধ্যে বসেছি, এই চেয়ারের মধ্যে যদি আমাদের কখনো পা লেগে যায়, কখনো কি আমরা সালাম করি কিনা? মনের মধ্যে কখনো আমাদের আফসোসও লাগে না চেয়ারে পা লেগে গেল। এই টেবিলের মধ্যেও যদি কখনো আমাদের পা লেগে যায়, তারপরেও আমাদের মনে আফসোস লাগে না, কেননা এটা হলো টি টেবিল, ঠিক কিনা বলেন? এটার মধ্যে চা রাখা হয়। একই কাঠের তৈরি রেহাল যদি কখনো অনিচ্ছায় আমাদের পায়ের সাথে লেগে যায়, বুকটা ফেটে যায়, কষ্টে দিলটা ভরে যায়, ঠিক কিনা? এই যে এই কষ্ট, এই যে ওই রেহালের প্রতি যে একটা মহাব্বত, রেহালের যে ওই সম্মান, এটা রেহালের সম্মান নয়। রেহাল কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে রেহালের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের যত ফেরেশতা আছে, অসংখ্য গণিত ফেরেশতা আছে, সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ ফেরেশতার নাম কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিব্রাইল ফেরেশতা সহিহ বুখারীর মধ্যে এসেছে, বুখারীর প্রথম পৃষ্ঠার হাসিয়ার মধ্যে এসেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলা হয় ওয়ালাহু সিত্তু মিআতি জানাহিন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছয় শত নূরের পাখা দান করেছেন। জিব্রাইল আমিন বলেন, একটা পাখা ভালোভাবে মেলানোর জন্য পুরা পৃথিবীতে আমার জায়গা হয় না। আল্লাহু আকবার। এত এত বড় ফেরেশতা, এত দামি ফেরেশতা, এত সম্মানিত ফেরেশতা।
এত দামি হওয়ার কারণ কি? কারণ হলো কোরআন আল্লাহ নাজিল করেছেন, নাজিল করেছেন ওনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর। মাধ্যম ছিল জিব্রাইল। জিব্রাইল কোরআন নাজিলের মাধ্যম হওয়ার কারণে আল্লাহ জিব্রাইলের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর উপমা আমি দিয়ে লম্বা করব না, এমন উপমা দিলে অনেক দেওয়া যায়। শুধু এতটুকু বুঝাতে চাই, কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যায় আল্লাহ তার দাম কমিয়ে দেন নাকি বাড়িয়ে দেন? এবার আপনাদেরকে মজার একটা কথা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে কেমন সমাজটাকে পরিবর্তন করেছেন। আল্লাহর নবী দুনিয়াতে আসার আগে দুনিয়ার এমন একটা অবস্থা ছিল, মানুষ ছিল কিন্তু মনুষ্যত্ব ছিল না, ঠিক কিনা বলেন? মানব ছিল, জমিনের মধ্যে মানবতা ছিল না, সমস্ত মানুষগুলো পশুতে পরিণত হয়েছিল। বাবা সন্তানকে চিনত না, সন্তান বাবারকে চিনত না। রাত্রির অন্ধকারে বাবার তরবারির নিচে সন্তানের মাথা কাটা পড়ে যেত, তরবারির নিচে বাবার মাথা কাটা পড়তো। এমন একটা জাহালাত, এমন একটা মূর্খতা, এমন একটা বর্বরতার সময় ছিল, যেই সময় জমিনের মধ্যে কোনো কন্যা সন্তান জন্ম নিলে মানুষ অপমানের কারণ মনে করতে কন্যা সন্তানটাকে জীবন্ত পুঁতে ফেলতো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিবকে দুনিয়াতে পাঠালেন। উনি এই কোরআনের মাধ্যমে মানুষের মধ্যে মনুষ্যত্ব ফিরিয়ে দিয়েছেন, মানবের মধ্যে মানবতা ফিরিয়ে দিয়েছেন। যে মানুষগুলো অন্ধকারের মধ্যে, জাহালতের মধ্যে ডুবেছিল, যে মানুষগুলো পশু হয়ে গিয়েছিল, কোরআনের বরকতে তারা এত দামি হয়েছে, দুনিয়াতে থেকে জান্নাতের সুসংবাদ পেয়ে গিয়েছেন। আপনাদেরকে এবার কোরআনের আয়াতের কথা স্মরণ করিয়ে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বর্বরতার জমানার কথা বলতে গিয়ে কোরআনে কারিমে আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। বর্বরতার জমানায়, জাহালাতের জমানায় এমন একটা অবস্থা ছিল, কোনো মানুষকে যদি সুসংবাদ দেওয়া হতো, ও আব্দুল করিম, ও আব্দুর রহিম, ও আব্দুর রহমান, তোমার তো কন্যা সন্তান হয়েছে, এই সুসংবাদ যখন দেওয়া হতো, ওই লোকটার জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান, চেহারাটা কালো এবং কৃষ্ণবর্ণের হয়ে যেত। বলেন নাউজুবিল্লাহ। আমাদের সময়ও, আমাদের জমানায়ও কিন্তু এমন মানুষ আছে, দেখবেন যদি ছেলে হয় তাহলে যদি টাকা নাও থাকে, কিস্তি থেকে সমিতি থেকে হাওলাত করে এবং সমিতি থেকে টাকা উঠিয়ে তারপরে মিষ্টি কিনে মিষ্টি বিতরণ করে, ঠিক কিনা? মেয়ে হলে কিন্তু এই বাবাকেই দেখা যায় তার মুখটা কালো।
এজন্য যারা বাবা আছেন, যারা ভবিষ্যতে বাবা হবেন, সবাইকে লক্ষ্য করে বলি, মেয়ে হলে সুসংবাদ শোনার পরে যাদের মুখটা কালো হয়ে যায়, এটা কিন্তু বর্বরতার জমানার লোকদের অভ্যাস, ঠিক কিনা বলেন? আমার কথা না, আমি কোরআন দ্বারা প্রমাণ করে দিলাম। বর্বরতার জমানায় লোকদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, তাদের মুখটা কালো হয়ে যেত, ওহুয়া কাজিম, তারা কষ্টে ভারাক্রান্ত হয়ে যেত। আল্লাহ বলেন, যারা বর্বরতার জমানায় এই অভ্যাস যাদের ছিল, পরবর্তীতে যারা এই অভ্যাস থাকবে তারাও তাদের উত্তরসূরি, ঠিক কিনা? এই জন্য মেয়ে হলে মুখ কালো হওয়ার কিছুই নেই, বরং ছেলে হওয়ার চেয়ে মেয়ে হলে আপনারা খুশি বেশি হবেন, ঠিক কিনা বলেন? রসুলের একাধিক হাদিস আছে, আমি সবগুলো বলবো না। আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো, যেই ঘরের মধ্যে আল্লাহ প্রথম কন্যা সন্তান দান করেন, ওই ঘরের মধ্যে রহমত আর বরকতের দরজা আল্লাহ খুলে দেন। যেই ঘরের মধ্যে একে একে তিনটা কন্যা সন্তান আল্লাহ দান করেন, আল্লাহর হাবিব বলেন, এবং যেই বাবা তিনটা সন্তানকে লালিত পালিত করে উত্তম পাত্রের হাতে, ভালো ছেলের হাতে যখন সোপর্দ করে দেয়, ওই মা বাবার জন্য যিনি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন তিনি কে? ছেলের ব্যাপারে এমন কোনো হাদিস কিন্তু পাওয়া যায় না। আমি হাদিস পড়েছি, আমি পড়াইও আলহামদুলিল্লাহ, কিন্তু ছেলে হলে এমন কোনো সুসংবাদ নেই। মেয়ের ব্যাপারে যে সুসংবাদ পাওয়া গিয়েছে, এর কারণ হলো জাহালাতের জমানায় মানুষ মেয়ে হওয়াটাকে কুলক্ষণে মনে করত। একজন সাহাবী নবীজি যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, সাহাবায়ে কেরামকে বলতে লাগলেন, ও লোক সকল, আল্লাহর তাওহীদের বাণী যখন নবীজি মানুষের মধ্যে প্রচার প্রসার শুরু করে দিলেন, আল্লাহর নবী মৌলিক একটা কথা জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও লোক সকল, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, বিশ্বাস করো, তোমরা দুনিয়ার জমিনের উপর সবচেয়ে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথা যখন বলতে লাগলেন, তাওহীদের দাওয়াত যখন আল্লাহর নবী প্রচার প্রসার করতে লাগলেন, পিছন থেকে নবীজির একজন সাহাবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে চিৎকার করে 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 কান্না শুরু করে দিল। আল্লাহর নবী বললেন, এখানে কি কোনো বাচ্চা আসলো কিনা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো বাচ্চা আসেনি, বরং একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি, যাকে আমরা সবাই জানি, যার নাম হলো দাহিয়াতুল কালবি, সে ছোট্ট বাচ্চার মতো চিৎকার করে কাঁদে। আল্লাহর নবী ডাক দিয়ে আনলেন, ও দাহিয়া, আমার কাছে আসো, কি হয়েছে, কেন তুমি কান্না করো, কি চিন্তা তোমার, কি কষ্ট তোমার, তুমি আমার কাছে বলো। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের কষ্ট এমন বুঝতেন যেমন একজন বাবা সন্তানের কষ্ট বোঝে, ঠিক কিনা বলেন? এমন একটা গভীর মোহাব্বত, তাদের সাথে মোহাব্বত আর ভালোবাসা ছিল। হযরতে দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন লা ইল্লাল্লাহু যে বলবে, বিশ্বাস করবে, সফল কাম হয়ে যাবে, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমি এত বড় গুনাহগার, আমার কাছে মনে হয় আল্লাহ আমাকে কখনো মাফ করবে না। আল্লাহর নবী সান্ত্বনা দিয়ে বললেন, ও দাহিয়া, আল্লাহর রহমতের ব্যাপারে নৈরাশ হয়ে যেও না। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে নৈরাশ না হওয়ার জন্য বলেছেন, লা তাই আসু মির রাউহিল্লাহ, ও বান্দারা, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, নৈরাশ হয়ে যেও না। ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে মুসলমান কখনো নৈরাশ হয় না। মুসলমান সব সময় জিনার উপর আশাবাদী হয় তিনি কে? মুসলমান কখনো নৈরাশ হয় না। যারা নৈরাশ হয় ইল্লাল কওমুল কাফিরুন, তারা কারা? কাফের। আল্লাহর নবী সাহাবী সাহাবীকে সান্ত্বনা দিলেন, ও আমার সাহাবী, তুমি নৈরাশ হইও না। এবার হযরত দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনি আল্লাহর রহমত সম্পর্কে আমাকে বলেছেন, আপনি আল্লাহর দয়া আর মায়া সম্পর্কে আমাকে বলেছেন। আমার কাছে মনে হয় আমার জীবনের গুনাহ এত বেশি, এত বেশি, আল্লাহর দয়া আর মায়ার চেয়ে আমার জীবনের গুনাহ মনে হয় বেশি। আল্লাহর নবী সুসংবাদ দিয়ে দিলেন, কে বলেছে বোকা, তুমি কি বলো? তোমার জীবনের গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহর দয়া আর মায়া তার থেকে বেশি। এবার আল্লাহর নবী বললেন, আরেকটা হাদিসে কুদসি আমি আপনাদের সামনে বলি। আল্লাহ তাআলাও আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলেন, ও বান্দারা, ইয়া ইবনা আদম, সহিহ মুসলিমের বর্ণনা, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, ও আদম সন্তানেরা, তোমাদের জীবনের গুনাহ যদি করতে করতে আকাশের মেঘমালা পর্যন্ত হয়ে যায়, তারপরও তোমরা হতাশ হয়েও না, নৈরাশ হয়েও না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দেব, এতে কোনো পরোয়া নেই। সুবহানাল্লাহ। এজন্য আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের জীবনের গুনাহ যদি খালের পানি, বিলের পানির পরিমাণ হয়, আল্লাহর দয়া আর মায়া হলো সমুদ্রের পানি পরিমাণ, ঠিক কিনা বলেন? আমাদের জীবনের গুনাহের পরিমাণ যদি সমুদ্রের পানি পরিমাণ হয়, আল্লাহর দয়ার মায়ার পরিমাণ হলো মহাসমুদ্র পানির পরিমাণ। আমাদের জীবনের গুনাহের পরিমাণ যদি মহাসমুদ্র পানির পরিমাণ হয়, আল্লাহর দয়া আর মায়ার পরিমাণ হলো জমিন থেকে আসমানের মধ্যবর্তী জায়গা পরিমাণ। জুড়ে বলতে হবে, ঠিক কিনা? এজন্য হতাশ হওয়া যাবে, নৈরাশ হওয়া যাবে? যত গুনাই হোক না কেন, আজকের এই মাহফিল থেকে আল্লাহর কাছে যদি অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে চোখের দুই ফোঁটা পানি বের করে যদি ক্ষমা চাইতে পারি, আল্লাহ কি মাফ করতে পারে না? এই বিশ্বাস কি আল্লাহর উপর নেই? তো আমরাও বিশ্বাস করি, আমরা বড় আশা নিয়ে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমরা আজকে আমাদের জীবনের গুনাহ ক্ষমা করিয়ে তারপরে যাব ইনশাআল্লাহ।
আল্লাহর নবী যখন ওই সাহাবীকে বারবার সান্ত্বনা দিলেন, সাহাবীর কান্না বন্ধ হয় না। এবার আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, বলো বলো, তুমি তোমার জীবনে কি গুনাহ করেছো, তোমার কোন গুনাহের কারণে তুমি এত অনুতপ্ত, এত কান্না করতেছো? নবীজির সাহাবী দাহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে জাহালাতের সময়, বর্বরতার সময় অনেক মানুষকে হত্যা করেছি। শুধুমাত্র তাই না, আমার আপন চারটা মেয়েকে আমি হত্যা করেছি, জীবন্ত পুঁতে ফেলেছি। এই চারটা মেয়ের একটা মেয়ের কথা কখনো আমি বলতে পারি না। আল্লাহর নবীকে এবার দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের পূর্বের একটা গুনাহের কথা আল্লাহর নবীর কাছে স্বীকার করে বর্ণনা দেয়। ওগো আল্লাহর নবী, আমি একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসার উদ্দেশ্যে যখন আমি সিরিয়াতে যাব তখন আমার স্ত্রী ছিল গর্ভবতী। আমার স্ত্রীকে বলে গেলাম, ও আমার স্ত্রী, আমি তো ব্যবসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, দুই বছর তিন বছর সময় লেগে যেতে পারে, তবে আমি না থাকা অবস্থায় তোমার গর্ভ থেকে যদি পুত্র সন্তান হয় তাহলে বাঁচিয়ে রাখবে, আর যদি কন্যা সন্তান হয় তাহলে বর্বরতার নিয়ম অনুযায়ী দাহিয়াতুল কালবিও তার স্ত্রীকে বলে দিল, সাবধান, এক মুহূর্ত যেন জীবন্ত না থাকে। বলেন নাউজুবিল্লাহ। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে ঘটনা বর্ণনা করে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কথা বলে যখন আমি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়াতে চলে গেলাম, দুই বছর তিন বছর ব্যবসায়িক কাজ সেরে যখন আমি আমার বাড়িতে আসলাম, আসার পরে দেখি সুন্দর ফুটফুটে তিন বছরের একটা মেয়ে আমার ঘরে দৌড়াদৌড়ি করে। এত সুন্দর চেহারা, এত মায়াবী চেহারা, মেয়েটার দিকে তাকিয়ে আমি আমার চক্ষু ফিরাতে পারলাম না। কয়েকদিন যাওয়ার পরে আমার স্ত্রী তার পরিচয় গোপন রাখলো। কিছুদিনের মধ্যে যখন দেখলো মেয়েটার সাথে একটা গভীর সম্পর্ক, মহাব্বত আর ভালোবাসা আমার হয়ে গিয়েছে, আমার স্ত্রী এবার মনে মনে ভাবলো, এবার সত্য বললে কোনো রিস্ক নেই, ভয় নেই, কেননা একটা মহাব্বত আর ভালোবাসা পয়দা হয়েছে, তৈরি হয়েছে। আমার স্ত্রী সরল মনা, সে আমার কাছে সত্য কথা বলে দিল, গো প্রাণের স্বামী, এই যে যে মেয়েটাকে আপনি এত মহাব্বত করতেছেন আমার বোনের মেয়ে জেনে, এটা আমার বোনের মেয়ে না, এটা হলো আপনার মেয়ে, আপনি ব্যবসায়িক সফরে থাকা অবস্থায় জন্ম নিয়েছে। এই কথাটা শোনার পরে দাহিয়াতুল কালবি চিৎকার দিয়ে উত্তেজিত হয়ে স্ত্রীকে ধমক দিয়ে বলল, কেন এই মেয়েকে তুমি জীবিত রাখলে? তোমাকে না আমি বলেছি মেয়ে হলে জীবিত না রেখে হত্যা করে ফেলবে। এবার স্ত্রী তার স্বামীকে শান্তভাবে বুঝিয়ে দিল, ও প্রাণের স্বামী, একটা বার আপনি রহমত আর মায়া মোহাব্বতের দৃষ্টিতে তাকিয়ে দেখেন মেয়েটার চেহারা কত সুন্দর, আল্লাহ আপনাকে যে সৌন্দর্যতা দান করেছে আপনার সৌন্দর্যতা এই মেয়ের মধ্যে আল্লাহ দান করেছে। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায়, ইতিহাসের মধ্যে পাওয়া যায়, দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহুর চেহারা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, ফেরেশতা জিব্রাইল কখনো কখনো মানুষের রূপ ধারণ করে আসতো, অধিকাংশ সময় দাহিয়াতুল কালবির রূপ ধারণ করে আসতো। বলেন আল্লাহু আকবার। এত সুন্দর ছিলেন। এবার স্ত্রী বুঝাচ্ছেন, স্বামী আপনার চেহারা আর আপনার মেয়ের চেহারা, বাবার চেহারা আর মেয়ের চেহারা মিল হয় না অনেক সময়। বাবা সন্তানাদি বাবার চেহারা পায়, কখনো দাদার চেহারা পায়, কখনো মার চেহারা পায়, কখনো নানার চেহারা পায়। এভাবে বোঝানোর পরে সাময়িক সময়ের জন্য স্বামী বুঝল, কিন্তু কিছুক্ষণ পরে বিকালবেলা যখন বন্ধু মহলে গেল, যখন এলাকার মধ্যে বাহিরে গেল, তখন এলাকার কিছু মানুষ কান পড়া দিতে লাগলো, দাহিয়া তোমার তো কপাল পুড়ছে। কি কি হয়েছে? তোমার তো ঘরে মেয়ে হয়েছে, ভবিষ্যতে এটা লাঞ্ছনার কারণ হবে, বিবাহ দিতে হবে, আরেক বাড়িতে যাবে, চাকরানির মতো কাজ করবে, তোমার তো এটা বড় লাঞ্ছনা। তুমি তিনটা মেয়ে হত্যা করেছো, চতুর্থ মেয়েটাকে তুমি কেন এখনো জীবিত রাখলে? সমাজের বন্ধু বান্ধবের এমন কিছু কথা শুনে শয়তান দাহিয়াতুল কালবিকে ধোঁকা দিয়ে দিল। বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজেও এমন কিছু মানুষ আছে, নিজে ভালো কাজ করে না, অপর করুক সেটাও করতে দেয় না। কথা বলেন না কেন, আছে কি না? আমাদের সমাজে এমন অসংখ্য অগণিত মানুষ আছে, নিজে নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে তাদেরকে নিয়ে কটাক্ষ করে, বলেন ঠিক কিনা? এমন অসংখ্য মানুষ আছে নিজে দাড়ি রাখে না, কিন্তু যারা দাড়ি রাখে তাদেরকে নিয়ে কটাক্ষ করে। আবার আলহামদুলিল্লাহ এমন অনেক মানুষও আছে দাড়ি রাখে না, তবে দাড়ি যে নবীর সুন্নত এটাকে মহাব্বত করে স্বীকার করে। এদের ব্যাপারে তাদের ব্যাপারে আমার কথা না, কিন্তু আমার কথা হলো তাদের ব্যাপারে যারা নামাজ পড়ে না নামাজিদেরকে নিয়ে কটাক্ষ করে, দাড়ি রাখে না দাড়িওয়ালাদেরকে নিয়ে কটাক্ষ করে। যেই সমস্ত নারীরা নিজেরা পর্দা করে না, পর্দাওয়ালি নারীকে দেখলে যারা কটাক্ষ করে আর তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, নিজে তবলিগ করে না তবলিগওয়ালাদেরকে নিয়ে মজা করে, আছে কিনা? যারা এই সমাজের এই প্রকৃতির মানুষ তারা কখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না। আবার দেখা যায় সমাজের অনেক মানুষ ভালো হতে চাইলেও ভালো হতে পারে না, ঠিক কিনা বলেন? তার কিছু বন্ধু বান্ধব এমন খারাপ, তাদের সাথে চলার কারণে সে ইচ্ছাকৃতভাবে খারাপ না হওয়া সত্ত্বেও খারাপ হয়ে যায়। এজন্য যুবক ভাইদেরকে বলবো, অত্যন্ত এখানে যারা আছেন আমি আপনাদেরকে বলবো ভাই, জীবনে বন্ধু গ্রহণের ক্ষেত্রে খুব সাবধান। সোহবতে সলেহ তোরা সলেহ কুনাত, কবি সুন্দর করে বলেন, সোহবতে সলেহ তোরা সলেহ কুনাত, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাত। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ঠিক কিনা? এজন্য যেই সমস্ত ছেলেরা ইয়াবা গ্রহণ করে না, মদ যারা নেশা গ্রহণ করে না, এই ছেলেরা যদি নেশাখোর বন্ধু গ্রহণ করে, দেখবেন বাস্তবতা কয়েকদিনের মধ্যে এই ছেলেটাও নেশাখোর হয়ে যায়, ঠিক কিনা? যারা সিগারেট খায় না, সে যদি সিগারেটওয়ালা বন্ধু গ্রহণ করে, সে কয়েকদিনের মধ্যে সিগারেট খোর হয়ে যায়। ইয়াবাখোর, সিগারেট খোর, হিরঞ্চি, গাঁজাখোর যারা আছে, এদের বন্ধুরা কিন্তু এদের মধ্যেই হয়। আবার যদি নামাজিওয়ালা আপনার বন্ধু হয়, একটা লোক যদি নামাজ না পড়ে আর তার বন্ধু যদি নামাজ পড়ে, ওই বন্ধুকে যদি সে মানে, ওই বন্ধুর কারণে আল্লাহ এক সময় তাকেও নামাজি বানিয়ে দেয়, ঠিক কি না? এই জন্য সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বন্ধু চয়নের ক্ষেত্রে খুব সাবধান ভাইরা। আজকে অধিকাংশ যুবকরা নিরপরাধ, এখনো অনেক যুবক জেলখানায় পড়ে শাস্তি ভোগ করতেছে তার বন্ধুর অপরাধের কারণে, ঠিক কিনা বলেন? এরকম অনেক আছে, আমি দিতে অনেক দৃষ্টান্ত দিতে পারি। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু বান্ধবের কথা আর সমাজের কিছু নিকৃষ্ট মানুষের কথায় পড়ে, শয়তানের ধোঁকায় পড়ে মনে মনে সিদ্ধান্ত নিল, না না, মেয়েটা যতই সুন্দর হোক, যতই আমার কাছে ভালো লাগুক, মেয়েটাকে বাঁচিয়ে রাখা যাবে না। বাড়িতে আসলো, একটা ফোন দিয়ে আটলো, স্ত্রীকে বলল, ও প্রাণের স্ত্রী, মেয়েটাকে নিয়ে অনেক দিন ধরে বেড়াতে যাই না, ঘুরতে যাই না, মেয়েটাকে সাজিয়ে দাও, তাকে আমি ঘুরতে নিয়ে যাব। সরল মনা স্ত্রী মেয়েটাকে সুন্দর করে গোসল করে নতুন কাপড় পরিধান করে বাবার সাথে ঘুরতে যাবে। মেয়েটা যখন জানতে পারল, আনন্দের আত্মহারা হয়ে আনন্দের কোনো শেষ নেই, মেয়েটা লাফালাফি আর নাচানাচি শুরু করে দিল। মেয়েটা বাবার হাত ধরে মাকে বলতেছে, মা তুমি আমাকে আদর করো না, বাবা আমাকে বেশি আদর করে, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও না, বাবা আমাকে বেশি ঘুরতে নিয়ে যায়। বলে কিনা সন্তানাদি? কথা বলেন, বলে কিনা? সন্তানাদি ছোট্ট ছোট্ট সন্তানেরা যার থেকে আদর বেশি পায় তারই সাপোর্ট করে। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দেয় আর রসুলের কাছে ঘটনা বর্ণনা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা তার ছোট্ট হাত দিয়ে আমার আঙ্গুল ধরলো আর বলল, বাবা তাড়াতাড়ি চলো, আমার মা তোমার ব্যাপারে অনেক আমাকে ভুল চিন্তা ভাবনা আমার মাথায় দিয়েছিল। মা আমাকে বলেছিল তুমি নাকি আমাকে আদর করবে না, তোমাকে যেন বাবা না ডাকি, বাবার পরিচয় যেন না দেই, তুমি বলে আমাকে মেরে ফেলবে। বাবা গো, আমি তো আজকে দেখি পৃথিবীতে তুমি ছাড়া আমার আপন কেউ নেই। মেয়েটা হাত ধরলো, দাহিয়াতুল কালবি আল্লাহর নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে মোহাব্বত আর ভালোবাসার কথাগুলো আমার মেয়ে বলতেছে, শয়তানের প্রবণতা আমাকে এমনভাবে ঘেরাও করে ফেলেছিল, একটা বার মেয়ের মোহাব্বতের চেহারাটা আমার চোখে ফুটে উঠল না, ভালোবাসা একটা বার আমার অন্তরে জেগে উঠল না। মেয়েটাকে নিয়ে চলতে লাগলাম। মরুভূমির প্রান্তরে যাওয়ার পরে, নির্জন জায়গায় যাওয়ার পরে মেয়েটাকে এক কোণার মধ্যে দাঁড় করিয়ে আমার সাথে একটা কোদাল ছিল, কোদাল দিয়ে আমি মাটি খনন করা শুরু করে দিলাম। কেউ দেখে না, কোনো মানুষ নেই, কিন্তু আমার মেয়েটা পাশে ছোট্ট অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে।
প্রচণ্ড গরমের মধ্যে রৌদ্রের আলোতে যখন আমি মাটি খনন করি, মাটি খনন করতে গিয়ে বালি আর মাটি আমার মাথার মধ্যে, আমার চুলের মধ্যে, আমার দাড়ির মধ্যে লেগে যায়। আমার মেয়েটা ছোট্ট হাতে কাছে এসে আমার দাড়ি থেকে, আমার চুল থেকে বালিগুলো আর মাটিগুলো সরিয়ে দেয় আর বলে, বাবা তুমি এত কষ্ট কেন করতেছো? বাবা চলো চলো, তুমি না বলেছো ঘুরতে নিয়ে যাবে, বেড়াতে নিয়ে যাবে, বাবা কি কাজ এখানে তোমার? কেন তুমি আজকে এত কষ্ট করে গর্ত খনন করো? তোমার শরীর নষ্ট হয়ে যাচ্ছে, কাপড় নষ্ট হয়ে যাচ্ছে। ও বাবা চলো চলো বেড়াতে যাই। দাহিয়াতুল কালবি আল্লাহর নবীর কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরও আমার মোহাব্বত আর ভালোবাসা জেগে উঠল না। মেয়েটাকে একটা ধমক দিলাম, মেয়েটা দূরে চলে গেল। আমি গর্ত খনন করতে করতে প্রচণ্ড রোদের তাপের কারণে শরীর থেকে ঘাম বের হয়। আমার ছোট্ট মেয়েটা নতুন তার জামা দিয়ে আমার শরীরের ঘামগুলো মুছে দেয়। যারা এখানে বাবা আছেন আপনারা বুঝতে পারবেন, আপনারা বলতে পারবেন, যদি আপনার দুইটা অথবা পাঁচটা দশটা সন্তানাদি থাকে, সবচেয়ে ছেলে সন্তানের চেয়ে মেয়েরা বাবার প্রতি দুর্বল হয় বেশি, ঠিক কিনা বলেন? মেয়েরা বাবার প্রতি বেশি দুর্বল হয়, আবার বাবাও কিন্তু মেয়েদের প্রতি বেশি দুর্বল হয়। আমি আমার একটা ঘটনা আপনাদেরকে বলি। গত দুই তিন আগে আমি অনেক দূরে গেলাম মাহফিলের মধ্যে, সেই ময়মনসিংহ চরখরিচা, ওইখান থেকে আসলাম রাত্রি বাজে দুইটা আড়াইটা না হয় পৌনে তিনটা। আমি দেখলাম আমার পাঁচ বছরের ছোট্ট মেয়েটা এখনো জাগনা আছে। তখন আমার এই ঘটনা মনে পড়ে গেল, আসলে পৃথিবীর মধ্যে সন্তান বাবার প্রতি মা মা নয়, বাবার প্রতি ওই সন্তানের মহাব্বত বেশি থাকে যেই সন্তান কন্যা সন্তান হয়, ঠিক কি না? কন্যা সন্তানের মনের মধ্যে বাবার প্রতি মহাব্বত ভালোবাসা বেশি থাকে। মেয়েটা ছোট্ট হলে কি হয়েছে, নতুন জামা দিয়ে বাবার শরীরের ঘামগুলো মুছে দেয়। আবার একটা ধমক দিলাম, মেয়েটা দূরে সরে গেল। গর্ত খনন করা শেষ। মেয়েটাকে বললাম, ও মা দেখতো গর্তটা কেমন হয়েছে। মেয়েটা আমার কথায় বিশ্বাস করে গর্তের কাছে এসে দাঁড়ালো। আমি নিষ্ঠুর পিতা মেয়েটাকে পিছন থেকে পাষণ্ড মানুষের মতো একটা ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। হযরতে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবো আপনাকে, আমি কি পাষণ্ড ছিলাম। গর্তের মধ্যে যখন আমার সুন্দরী মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিলাম, নিচে পাথর ছিল, আমার মেয়ের মাথাটা পাথরের সাথে লেগে মাথা ফেটে রক্ত বের হয়ে সুন্দর চেহারাটা লাল বর্ণের হয়ে গেল। মেয়েটা বুঝতে পারলো, আমাকে অনুনয় বিনয় করে বলল, বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও, এমন দূরে চলে যাব জীবনে তোমাকে কোনোদিন বাবা বলে ডাকবো না। হযরতে দাহিয়াতুল কালবি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর রসুলকে ঘটনা বলে, ইয়া রাসূলুল্লাহ, বাবা বাবা বলে ডাকছিল, একটা বারের জন্য আমার দিলটা নরম হলো না। আমি আরেকটা পাথর হাতে নিয়ে মেয়েটাকে মাথার মধ্যে আঘাত করলাম। আবার গর্তে পড়ে যাওয়ার পরে মেয়েটা উঠে বলতেছে, বাবা বুঝতে পেরেছি, মা আমাকে সতর্ক করেছিল, বিশ্বাস করিনি, আজকে দেখতেছি ওই সতর্কবাণী বাস্তবে পরিণত হচ্ছে। দাহিয়াতুল কালবি আল্লাহর নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা এভাবে বলার পরেও আমার মনে দয়া আর মায়া জাগ্রত হলো না। আরেকটা পাথর নিয়ে যখন আঘাত করব, মেয়েটা দূরে সরে গেল। অনুনয় বিনয় করে বলল, বাবা দয়া করে আমার হাত যদি ভেঙ্গে দাও ভেঙ্গে দাও, পা যদি ভেঙ্গে দাও ভেঙ্গে দাও, তবে জানটা আমার ভিক্ষা দাও, এমন দূরে চলে যাব ভিক্ষা করে খাবো, কোনোদিন তোমার কাছে আসবো না, বাবা বাবা বলে পরিচয় দিব না। তারপরেও মেয়ের প্রতি আমার দয়া লাগলো না, জোরে একটা পাথর দিয়ে মাথায় আঘাত করলাম, মেয়েটা আমার নিচে পড়ে গেল। আমি পাথরের আঘাতের পরে মাটি চাপা দিয়ে যখন চলে আসি, মেয়েটার যতক্ষণ প্রাণ ছিল ততক্ষণ বাবা বাবা বলে চিৎকার করতেছিল। হযরতে দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন থেকে ঘুমাতে গেলে ওই আওয়াজটা বেশি উঠে বাবা, খেতে গেলে ওই আওয়াজটা বেশি উঠে বাবা, ছোট্ট আমার জামিলা মেয়েটা চিৎকার করে করে আমাকে ডাকতেছে, ওই আওয়াজটা বারবার আমার কানের মধ্যে বাজে। ওগো আল্লাহর নবী, এই যে আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে, মাফ করবে? আল্লাহর নবী ঘটনা শোনার পরে সাহাবায়ে কেরাম যারা ছিলেন, নবীজি সহ আল্লাহর রসুলের চোখ মুবারক বেয়ে বেয়ে পানি পড়তে পড়তে দাড়ি মুবারক বেজে টপকে টপকে জমি জমিনে পড়ে গেল। আল্লাহর নবী বললেন, দাহিয়া, তোমার মতো এমন নিষ্ঠুর পিতা আমি আর কখনো দেখিনি। তবে তুমি যতই গুনাহ করো দাহিয়া, তোমাকে সুসংবাদ দেই, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম তার জীবনের পূর্বের সব গুনাহকে মিটিয়ে দেয়। তুমি যদি ইসলাম গ্রহণ করো আর যদি তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিবে। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, কোরআনও তাই সাক্ষী দেয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তওবা করবে, ঈমান আনবে এবং নেক কাজ করবে, কোরআন সাক্ষী দেয়, আল্লাহ বলেন তাদের জীবনের বদিগুলোকে আমি নেকির দ্বারা পরিবর্তন করে দিব। বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? শেষ করে দিব? আর কিছুক্ষণ থাকতে পারবেন? তা আমি যা বলতেছিলাম, আমি যা বলতেছিলাম যে কোরআনের ছায়াতলে এসে, কোরআনের সংস্রবে এসে সাহাবায়ে কেরামের কত পরিবর্তন হয়েছে। একটা সময় ছিল নিজের কলিজার টুকরা সন্তানকে তারা জীবন্ত পুঁতে ফেলতো, কিন্তু কোরআনের সংস্পর্শে আসার কারণে তারা এমন হয়েছে দুনিয়াতে থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছে। সুবহানাল্লাহ।